আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পঞ্চম শিখন অভিজ্ঞতার সেশন 2 ডেটা কমিউনিকেশন। আমরা আজকে এই সেশনের যে ছকটি রয়েছে সেই ছকের আমরা নমুনা সমাধান দেখে নেব। তো এই সেশনের একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ডেটা ট্রান্সমিশন মোড। এটা কিন্তু তোমাদেরকে বুঝতে হবে, না হলে কিন্তু তোমরা যে ছকটি রয়েছে এই সেশনে সেই ছকটির সমাধান করতে পারবা না। তো এখানে তোমাদেরকে বুঝতে হবে যে এই ছক 5.3-এ এখানে একটা বোঝার জিনিস আছে। এখানে বলা হয়েছে ডেটা ট্রান্সমিশন, অর্থাৎ এখানটা ধরনগুলো দেওয়া হয়েছে, আর রাস্তা চলাচল মানে এখানটায় ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দেওয়া হয়েছে। সিমপ্লেক্স আসলে কি সেটা এখানে বোঝানো হয়েছে। একজন প্রেরক শুধুমাত্র ডাটা পাঠাতে পারে কিন্তু তা গ্রহণ করতে পারে না, অথবা একজন প্রাপক শুধুমাত্র ডেটা গ্রহণ করতে পারে কিন্তু পাঠাতে পারে না। সেক্ষেত্রে একতরফা যখন জিনিসটা হবে তখন সেটাকে বলা হচ্ছে সিমপ্লেক্স। এটা রাস্তা চলাচল হচ্ছে দ্বিমুখী রাস্তা। তারপরে হাফ ডুপ্লেক্স অথবা সেমি ডুপ্লেক্স, এটাকে কিন্তু শুধু ডুপ্লেক্সও মাঝে মধ্যে বলা হয়ে থাকে। তো এটি হচ্ছে এক প্রান্ত থেকে ডেটা পাঠানোর সময় অন্য প্রান্ত অপেক্ষা করে, এ প্রান্তের ডাটা পাঠানো শেষ হলে অন্য প্রান্ত ডেটা পাঠানো শুরু করে। এটা হচ্ছে একমুখী রাস্তা। আরেকটা রয়েছে ফুল ডুপ্লেক্স, এটি কিন্তু সর্বশেষ ডেটা ট্রান্সমিশন। তো যোগাযোগের উভয় প্রান্ত একই সাথে ডেটা প্রেরণ ও গ্রহণ করতে পারে। এটা হচ্ছে একেবারে একক দিকের ক্ষেত্রে একমুখী রাস্তা। তো তোমরা বুঝতেই পারলা যে এখানটা কিভাবে এটা কাজ করতেছে। তো আমাদেরকে এখন এখানটায় ছক 5.4-এর এটা পূরণ করতে হবে, কারণ এই ছকটা ফাঁকা রয়েছে। তো এখানে বলা হয়েছে যোগাযোগের ধরন। তো এখানে 5টা যোগাযোগের ধরন দেওয়া হয়েছে, আর এই পাশে আমাদেরকে ডেটা ট্রান্সমিশনের ধরন লিখতে হবে। তো এখানে প্রথমেই বলা রয়েছে ওয়াকি টকিতে দুজন পুলিশ অফিসারের কথোপকথন। আমরা একটু আগেই কিন্তু এখানটা পড়েছিলাম যে এক প্রান্ত থেকে ডাটা পাঠানো শেষ হবে, অপেক্ষা করবে, শেষ হলে তারপর অন্য প্রান্ত থেকে ডাটা আসবে। তোমরা যারা মুভিতে অথবা সরাসরি ওয়াকি টকি রেখেছো তোমরা অবশ্যই তার ধরন জানো। তাই এখানে ডাটা ট্রান্সমিশন হচ্ছে হাফ ডুপ্লেক্স। তো আমরা এখন বাকি ধরনগুলো দেখে নেব। আমি কিন্তু টাইটেলও দিয়ে দিয়েছি সেশন 2 ডেটা কমিউনিকেশন ছক 5.4। আমরা একটু আগে বইয়ের সমাধানটা দেখে নিলাম ওয়াকি টকির, তো এটা এখানেই থাকলো। এবারে খ নাম্বারে বলা হয়েছে মোবাইল ফোনে দুই বন্ধুর মধ্যে কথোপকথন। এটা আমি দিয়েছি ফুল ডুপ্লেক্স। তো আমি ফুল ডুপ্লেক্স কেন দিলাম, আমরা কিন্তু একটু আগে পড়েছি একই সাথে প্রেরণ ও প্রেরক পাবে, আবার প্রাপকও এখানে তথ্য আদান প্রদান করতে পারবে, তাই এটা আমরা ফুল ডুপ্লেক্স দিয়েছি। তারপরে রেডিও ও টিভি স্টেশন থেকে সরাসরি সম্প্রচার, এখানে আমরা সিমপ্লেক্স দিয়েছি। তোমরা পড়েছিলে বইয়ে যে যখন যে কোনো একটি কাজ হবে, হয়তো পাঠানো হবে অথবা গ্রহণ করা হবে, যে কোনো একটি হলে সেটাকে সিমপ্লেক্স বলা হচ্ছে। তারপরে কিবোর্ডের মাধ্যমে কম্পিউটারকে দেওয়া নির্দেশনা, এটাও কিন্তু ঠিক একই রকম ভাবে সিমপ্লেক্স। আর মেসেঞ্জারের বার্তা আদান প্রদান, এটা হচ্ছে ফুল ডুপ্লেক্স, কারণ একসাথে আদান করা যাচ্ছে আবার প্রদানও করা যাচ্ছে। তো এখান থেকেই কিন্তু ছক 5.4-এর সমাপ্ত। আর এখন পর্যন্ত তোমরা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবা, যাতে আমাদের আপলোড করা নতুন ভিডিওগুলো তোমরা প্রথমেই পেয়ে যাও। আর যদি মনে হয় এই ভিডিওটি হেল্পফুল, তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবে। ধন্যবাদ সবাইকে।